হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? তো আজকে আমি বিনামূল্যে আপনাদেরকে একটি টিপস শেয়ার করব, আপনারা telos account কিভাবে ক্রিয়েট করবেন আনলিমিটেড, সেই প্রসেসিংয়ে আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে চলেন ভিডিওটি শুরু করি। আর বন্ধুরা, ভিডিওটি কেউ টানা হেঁচড়া করবেন না, কারণ টানা হেঁচড়া করলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি আপনাদেরকে দেখাবো আজকে কীভাবে আপনারা telos account create করবেন। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম আমাদের মোবাইলের প্লে স্টোরে যাব। এখানে সার্চ দিব হচ্ছে আইসল্যান্ড, I S, এই যে আইসল্যান্ড, এই যে আমারটা ডাউনলোড করা আছে বিধায় ওপেন দেখাচ্ছে, তো ওপেন করে নিলাম। নেক্সট, অ্যাকসেপ্ট, এখানে একটু অপেক্ষা করবেন এ তিন চার পাঁচ সেকেন্ড। এই যে টিক মার্ক দিয়ে অ্যাগ্রিতে ক্লিক করবেন, নেক্সট। এখন কেটে দিবেন, দিয়ে আপনারা আপনাদের ফোনের ওয়ার্ক প্রোফাইলে যাবেন। এই যে দেখেন এটা পার্সোনাল প্রোফাইল, আর এই যে ওয়ার্ক প্রোফাইল, এই যে দেখেন ওয়ার্ক প্রোফাইলে আমার প্লে স্টোর আসছে। এই প্লে স্টোরটা একটা মেল দিয়ে লগ ইন করবো। এই সাইনিং, এখানে একটা মেল দিব, এখানে একটা যে কোনো একটা মেল দিব, অ্যাগ্রি। একটু অপেক্ষা করেন, not now, not now, accept, accept, not now. এখানে আমরা সার্চ দিব হচ্ছে telos, T E L O, এই যে telos ইনস্টল করে নেবেন আপনারা। এখন আপনাদের ওয়ার্ক প্রোফাইলে যাবেন, এই যে telos আছে, telos ওপেন করবেন, সাইন আপ, অ্যাগ্রি, অ্যালাউ, তারপরে এই যে ইমেলে চাপ দিবেন, এগুলো ক্যান্সেল করে দিবেন। এখন কেটে দিলেন, ক্রোমে সার্চ দিবেন tab mail, T E M P tab mail, এই যে ওপেন করবেন, মেলটা কপি করে নেবেন, নিয়ে এই জায়গায় যাবেন, এই জায়গায় মেলটা পেস্ট করে দিবেন এবং এই জায়গায় একটা নাম দিবেন। তো নামে আমি মেলের প্রথম অক্ষরটা আমি নাম দিচ্ছি, কন্টিনিউ, ওকে। মেল ভেরিফাই যাবে, এই অ্যাক্টিভে ক্লিক করবেন, চলে যাবেন ট্যাব মেলে। এই যে ট্যাব মেলে দেখুন একটা নোটিফিকেশন আইছে এই যে ইনবক্সে, ওকে করবেন, নোটিফিকেশনটার উপর ক্লিক করবেন।
এই যে যে লিঙ্কটা আছে লিঙ্কটার উপর ক্লিক করবেন। এই যে আপনাদের মেলটা ভেরিফাই হয়ে গেল। এখন আপনারা এই জায়গায় যাবেন, এই ইউএসএ দিবেন, do not allow, verify number, এখান থেকে একটা নাম্বার চুজ করবেন সিক্স জিরো থ্রি, এখানে যে কোনো একটা সিলেক্ট করবেন, ক্লিক করবেন, কন্টিনিউ করবেন। এখন দেখেন কেটে দিবেন, কেটে দিয়ে এটা উঠাই দিবেন। দেওয়ার পরে আবার সেই টেলসে যাবেন ওয়ার্ক প্রোফাইল থেকে, অ্যাগ্রি অ্যালাউ অ্যাগ্রি অ্যালাউ, এই যে three dot more option three ডটে ক্লিক করবেন। করার পরে আপনারা কি করবেন, এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন, অ্যাকাউন্ট, এই যে ইমেলটাকে চেক করবেন, ভেরিফাই ভেরিফাই হয়েছে, এই জন্য রিপ্লেস দেখাচ্ছে। এখানে একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড। আপনারা একটা কাজ করবেন, তার আগে আপনারা শিট ওপেন করবেন, এখানে একটা পাসওয়ার্ড লিখবেন, আর ইমেলটাকে কপি করে নিয়ে আসবেন, ক্রোমের ইমেলটা কপি করে আনবেন, এই কপি এই শিটে পেস্ট করে দিলেন এবং এখানে একটা পাসওয়ার্ড দিলেন, এই পাসওয়ার্ডটা কপি করবেন, তাহলে আপনার আর পাসওয়ার্ডের টেনশন থাকলো না। এই যে এই জায়গায় যে পাসওয়ার্ডটা বসাই দিলেন, আপনার কাজ শেষ। এখন আপনারা ক্রেডিট কীভাবে নেবেন, এই যে ফ্রি গেট ফ্রি ক্রেডিট দেখেন, এই জায়গায় ক্লিক করলেন, করার পরে এই যে ডেইলি চেকিং এই জায়গায় ক্লিক করলেন, এই চেকিং নাও এই জায়গায় ক্লিক করলেন, ওকে, আপনার কিন্তু সাত সাত ক্রেডিট হয়ে গেল। এখানে অ্যাড আসবে, কেটে দিবেন, দিয়ে এটা মিনিমাইজ করে দিবেন, দিয়ে আবার ওই টেলসে ঢুকবেন। এখানে এই যে পাসওয়ার্ড চাইতেছে, আপনারা এই যে পাসওয়ার্ডটা কপি করে নিয়ে আসবেন, কপি, এই পাসওয়ার্ড লগ ইন, এই যে দেখুন, তারপর ফ্রি ক্রেডিট আবার চাপ দিবেন, আবার I am feeling lucky এখানে চাপ দিবেন। এই যে দেখুন আমার আট ক্রেডিট, নয় ক্রেডিট, নয় পয়েন্ট দশ, এই দেখুন আমার অ্যাকাউন্টে দশ ক্রেডিট হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে কল করতে পারবো, আপনাদেরকে সরাসরি কল করে দেখাচ্ছি। Zero one seven five double six three two zero five nine. ও সরি, কান্ট্রি কোডটা সিলেক্ট করবেন আগে, আপনাদের লোকেশনটা আগে বাংলাদেশ করে নেবেন, কল দিবেন। তো এইভাবে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে আনলিমিটেড কথা বলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন এরকম ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।